আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে দেখেন আমি একটি পেয়ারা গাছ আপনাদেরকে দেখাচ্ছি। এটি কিন্তু আমি শখের বসে একটি ছোট্ট চারা কিনে এনে লাগাইছিলাম। এই চারাটি কোথায় লাগাইছি তা আপনারা দেখলে অবাক হবেন। এই চারাটি লাগিয়েছিলাম একটি বালতির মাঝে, এটি হচ্ছে আমার বাসার সামনে। আর এটার মাঝে একটা ফলন হয়েছে। এত বড় পেয়ারা আমি আগে কখনো লাগিয়ে কারো বাড়িতে দেখি নাই। এই দুইটি পেয়ারা আমার গাছটির মাঝে হয়েছে। এই দুইটি পেয়ারা খুবই সুন্দর এবং অনুমানিক 1 কেজি হবে। দেখেন এই যে বালতি, এই বালতির মাঝে এই গাছটি লাগিয়েছি। খুবই একটি ক্ষুদ্র একটি গাছ। এই গাছের মাঝে একটা ফল ধরেছে। এই ফলটি এখন আজকে আমি পারবো। পারার জন্য দেখেন আমি পেয়ারাগুলিকে আগে পলি দিয়ে ঢেকে রাখছিলাম, কারণ আমার গাছে দুইটা পেয়ারাই হয়েছে। এই দুইটা পেয়ারা কিন্তু খুবই সুস্বাদু এবং খুবই ভালো জাতের এবং ভালো মানের। তাই আপনাদের কাছে শেয়ার করলাম। শখের বসে আপনারা অনেক গাছ লাগিয়ে থাকেন বাড়িতে বা ছাদে, টবে। এমন জাতের পেয়ারা যদি আপনারা লাগান তাহলে কিন্তু লাভবান হবেন। এখন আমি এই পেয়ারাগুলিকে পেরে আপনাদেরকে হাতে নিয়ে দেখাচ্ছি। দেখেন এই পেয়ারার দুটি কিন্তু খুবই সুন্দর এবং দুটি পেয়ারা আনুমানিক আধা কেজি ওজন হবে। তাই আপনাদের কাছে এই ভিডিওটি আমি শেয়ার করলাম যে আপনারা গাছ লাগান, কিন্তু এমন গাছ বাড়িতে লাগাবেন তাহলে আপনাদের গাছ লাগিয়ে অনেক ভালো লাগবে এবং ভালো ফলন পেতে পারেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।